প্রতিটি নির্বাচনের আগে দেশে ও বিদেশে বিভিন্ন সংস্থা নির্বাচনী জরিপ পরিচালনা করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরেও এসব জরিপ আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তবে প্রকাশিত জরিপগুলোর ফলাফলে উল্লেখযোগ্য পার্থক্য দেখা যাচ্ছে বা ভোটারদের প্রকৃত মনোভাব কতটা প্রতিফলিত হচ্ছে তা নিয়ে জনমনে প্রশ্ন তৈরি করেছে।
গত বছরের ডিসেম্বরের প্রথম সপ্তাহে মার্কিন অর্থায়নে পরিচালিত ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI এক জরিপে বলা হয়, নির্বাচন হলে ৩০% ভোটার বিএনপিকে এবং ২৬% জামায়াতে ইসলামকে ভোট দিতে পারেন। জরিপটি পরিচালনা করা হয় ২০২৫ সালের সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে, যেখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে প্রায় ৫,০০০ প্রাপ্তবয়স্ক ভোটারের মতামত নেওয়া হয়। জরিপে দাবি করা হয় এই আস্থার মাত্রা ৯৫%। তবে দেশের একটি জেলা বাদ পড়া এবং সময়ের ব্যবধান নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। এরপরে আরেকটি বেসরকারি সংস্থা Eminence Associates for Social Development EASD প্রকাশিত আরেক জরিপে সম্পূর্ণ ভিন্ন চিত্র উঠে আসে। সেখানে বলা হয় প্রায় ৭০% ভোটার বিএনপিকে সমর্থন করছেন আর জামায়াতে ইসলামীর পক্ষে জনমত ১৯%। শুধু ভোটের হিসাব নয়, দুটি জরিপে বড় ধরনের পার্থক্য দেখা যায়, যাতে করে জরিপ নিয়ে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়। বিএনপি ৩৪.৭০% আর দ্বিতীয় অবস্থানে থাকা জামায়াতে ইসলামীর সমর্থন থাকবে ৩৩.৬০%। এমন তথ্য উঠে এসেছে International Institute of Law and ডিপ্লোমেসির করা আরেকটি জরিপে। এই জনমত জরিপটি পরিচালিত হয় ২০২৫ সালের ২১ নভেম্বর থেকে ২০ ডিসেম্বর পর্যন্ত। ইনোভেশন কনসাল্টিংয়ের তৃতীয় ধাপের আরেকটি জরিপ বলছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৫২.৮০% ভোটার বিএনপি জোটকে ভোট দেবে আর জামায়াত ও এনসিপি জোটকে ভোট দিতে চায় ৩১% ভোটার। সিআরএফ এর আরেকটি জরিপ বলছে, তরুণদের ৩৭.৪০% জামাতকে আর ২৭% বিএনপিকে এবং এনসিপিকে ভোট দিবেন ১৭% তরুণ ভোটার। জামাতের সাথে যেহেতু এনসিপির নির্বাচনী জোট রয়েছে, তাই জামাত এনসিপির তরুণ ভোটার ৫৪.৪০%। ত্রয়োদশ নির্বাচনে কোনো কোনো জরিপ বিএনপি এবং জামায়াতের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস দিলেও কোনো কোনো জরিপ বিএনপিকে সুস্পষ্ট জয়ের ইঙ্গিত দিচ্ছে। কাছাকাছি সময় জরিপগুলোতে এমন পার্থক্য জনমনে জরিপের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে প্রকাশিত অনেক জরিপে প্রতিনিধিত্বমূলক নমুনার অভাব রয়েছে, প্রশ্নে পক্ষপাতের ছাপ স্পষ্ট এবং তথ্য সংগ্রহকারীদের প্রশিক্ষণ সময়ও অপর্যাপ্ত। মাঠ পর্যায়ে সঠিক তথ্য তুলতে পর্যাপ্ত প্রস্তুতি ও ফিল্ড টেস্ট না থাকলে জরিপের ফলাফল বিশ্বাসযোগ্য হয় না বলেও মনে করেন বিশেষজ্ঞরা।
দ্রুত ও কম খরচে জরিপ শেষ করার প্রবণতা জরিপের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে জানিয়ে বিশেষজ্ঞরা বলছেন, সঠিক নির্বাচনী জরিপের জন্য সময়, প্রশিক্ষণ, ব্যয় এবং বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করলে দেশের জরিপগুলোর মধ্যে এমন তারতম্য দেখা যেত না। জরিপ হতো জনমনে বিশ্বাসযোগ্য। আনোয়ার হোসেন, নাগরিক, ঢাকা।